Hi everyone, hope all is well. আমি Asit Bar. আজকে আলোচনা করব প্রথম বিশ্বযুদ্ধের পরে ভারতীয় ইতিহাসে ঘটে যাওয়া শ্রেষ্ঠ ঘটনাগুলোর মধ্যে একটি অসহযোগ আন্দোলন সম্পর্কে। মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন তথা কংগ্রেসের দৃষ্টিভঙ্গি এবং সেই প্রেক্ষাপটে নমশুদ্র তথা মতুয়া আন্দোলনের পুরোধা গুরুচাঁদ ঠাকুরের দৃষ্টিভঙ্গি, মত পার্থক্য এবং ভারতীয় ইতিহাসে এর প্রভাব সম্বন্ধে সুবিবেচক দর্শক শ্রোতাকে ধৈর্য ধরে পুরো ভিডিওটা শোনার জন্য, দেখার জন্য অনুরোধ করব এবং সুচিন্তিত মতামত জানানোর জন্য আমি অনুরোধ করব আপনাদের কাছে।
গান্ধীজি কর্মক্ষেত্র আফ্রিকা থেকে ফিরেছেন 9 জানুয়ারি 1915 সালে। 1893 সালে দাদা আবদুল্লাহ অ্যান্ড কোম্পানির ওকালতি করতে তিনি আফ্রিকায় গিয়েছিলেন। তিনি আফ্রিকাতেও তার আন্দোলন করে জনমানসে সাড়া ফেলেছেন। তার রাজনৈতিক চিন্তা ও কর্মকাণ্ড Leo Tolstoy, John Ruskin, Henry David Thoreau প্রমুখ মনীষীর মতামত দ্বারা ভীষণভাবেই প্রভাবিত ছিল। ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করলে ভারতে গান্ধী যুগ শুরু হয়। 1917 বিহারের চম্পারণে দেশীয় কৃষকদের পক্ষে সত্যাগ্রহ করে তিনি সফল হন। 1918-য় বোম্বে খেদা মিল সত্যাগ্রহে সফলতার পর 1919 সাল থেকে তিনি খেলাফত আন্দোলন শুরু করেন। 1920 পর্যন্ত গান্ধীর নেতৃত্বে ব্রিটিশ বিরোধী খেলাফত অসহযোগ আন্দোলন গড়ে ওঠে। তুরস্কের সুন্নি ধর্মপ্রধান এবং সেখানকার রাজনৈতিক প্রধানের রাজক্ষমতা টিকিয়ে রাখার পক্ষে এবং ভারতে হিন্দু মুসলিম ঐক্য গড়ে তোলার জন্য খেলাফত আন্দোলনকে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার বলে মনে করেছিলেন মহাত্মা গান্ধী। গান্ধীজির নীতি অহিংস। ব্যাপক জনশক্তির প্রভাবে অত্যাচারী শাসকের মনে বিবেক জাগ্রত করে সত্য সঠিক পথে চালিত করাই এর উদ্দেশ্য। গান্ধীর অহিংস নীতির বৈশিষ্ট্য, তার ফাঁক ফাঁকি, আদর্শ ও বাস্তবতা অন্যক্ষণে আলোচনা করা যাবে অন্য কোথাও। গান্ধীজির নীতি ও নেতৃত্বে সমাজের উচ্চবর্গ, উচ্চ শ্রেণী, উচ্চ বর্ণ, উচ্চ শিক্ষিত মুষ্টিমেয় গোষ্ঠীর হাত থেকে বেরিয়ে দেশব্যাপী ব্রিটিশ বিরোধিতার ঢেউ আছড়ে পড়তে থাকলো। কংগ্রেসের সদস্য হতে চাঁদার পরিমাণ কমানো হয় দেশবাসীকে। সুভাষচন্দ্র তখন ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতির জন্য ইংল্যান্ডে। এপ্রিলে তিনি পদপ্রত্যাখ্যান করেন এবং 1921 সালের গ্রীষ্মে তিনি ভারতে ফিরে আসেন। ওই সময়ে সঞ্চিত অর্থ, বন্ধুর দেওয়া ধার ও কোলাপুরের রাজা ছত্রপতি শাহজি মহারাজের থেকে আর্থিক সহায়তা নিয়ে আম্বেদকর তার অসমাপ্ত শিক্ষা সম্পূর্ণ করতে ইংল্যান্ডে গেছেন পুনরায়। এই আন্দোলনে মুসলিম লীগ ও জাতীয় কংগ্রেসের কমন এজেন্ডায় ব্রিটিশের বিরোধী ব্যাপক চাপ সৃষ্টি করে। এই ঘটনার বছর কয়েক আগে 1916 সালে অম্বিকাচরণ মজুমদারের সভাপতিত্বে কংগ্রেস ও মুসলিম লীগ মিলিত হয় অ্যানি বেসান্তের প্রচেষ্টায় এবং জিন্না ছিলেন সে বছর শান্তি ও মিলনের বার্তাবাহী। ব্রিটিশের পণ্য ব্যবহারে নিষেধ করেন, দেশীয় জিনিসপত্রের ব্যবহার, দেশীয় শিল্পকে সমর্থন, ব্রিটিশের দেওয়া বিভিন্ন উপাধি ত্যাগের আহ্বান করেন। এইভাবে ইংরেজ অথরিটিকে প্রত্যাখ্যান করার চেষ্টা করা হয়। সরকারকে ট্যাক্স দেওয়া থেকে বিরত থাকতে বলা হয়, ব্রিটিশ চালিত সমস্ত সংস্থা ছাড়তে বলা হয় ভারতীয়দের। স্বরাজ পেতে, অর্থনৈতিক শোষণ রুখতে, হিন্দু মুসলমান ঐক্য গড়তে রাওলাট আইনের বিরোধিতা ও জালিয়ানওয়ালাবাগে নিরীহ ভারতীয়দের গুলি করে হত্যার প্রতিবাদে এ আন্দোলন দানা বাঁধে সারা ভারত জুড়ে। খাদির কাপড় ও চরকা জনপ্রিয় হয়ে ওঠে। চিত্তরঞ্জন দাশের নেতৃত্বে বাংলায় শিক্ষা বয়কট সফল হয়। সুভাষচন্দ্র ততক্ষণে বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের সভাপতি হন। পাঞ্জাবে লালা লাজপত রায় নেতৃত্ব দেন। আসামে, মাদ্রাজে সাড়া পড়ে যায় এই আন্দোলনের। চা শ্রমিক ধর্মঘট করেন আসামে। পাঞ্জাবের শিখ ধর্মীয় আকালি আন্দোলন মিশে যায় এই আন্দোলনের স্রোতে। রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, মানবেন্দ্রনাথ রায়, চিত্তরঞ্জনের স্ত্রী বাসন্তী দেবী, সরোজিনী নাইডু, জিতেন্দ্রনাথ ব্যানার্জি, সুভাষচন্দ্র বসু, মোহাম্মদ আলী, আবুল কালাম আজাদ, হসরত মোহানি, শওকত আলী প্রমুখ নেতৃবর্গ এই আন্দোলনকে পথ দেখায়। গান্ধীর আবির্ভাবে বিপিনচন্দ্র পাল রাজনীতিতে কোণঠাসা ততদিনে। 1932-এ মৃত্যু হয় তার। গান্ধীজির চেয়ে প্রায় 10 বছরের বড় ছিলেন বিপিনচন্দ্র পাল। এই প্রবীণ রাজনীতিবিদের জন্ম হয় 1858 সালে। অপরপক্ষে 1869 সালে গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন গান্ধীজি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি 1919 সালে কংগ্রেস থেকে বেরিয়ে লিবারেল ফেডারেশন গঠন করেছেন, কারণ তিনি নরমপন্থী। নৌরোজি, তোয়েবজি, উমেশচন্দ্র প্রমুখের ন্যায় তারা কখনোই ব্রিটিশের প্রবল বিরোধিতায় যাননি। চিত্তরঞ্জন দাশ, লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পালের বিরোধিতা সত্ত্বেও গান্ধীর প্রচেষ্টায় কংগ্রেসে অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ হয়ে যায়। 1920 সালের নাগপুর কংগ্রেসের অধিবেশনে জিন্না, মদনমোহন মালব্য, অ্যানি বেসান্ত প্রমুখ নেতৃবৃন্দ বিরোধিতা করেছিলেন অসহযোগ আন্দোলনের। যাই হোক, ব্যাপক উত্তেজনায় সারা দেশ জুড়ে অসহযোগ আন্দোলন ব্যাপক আকার ধারণ করলেও ফেব্রুয়ারিতে উত্তরপ্রদেশের চৌরি চৌরাতে একটি থানায় বিদ্রোহীরা আগুন দিলে এবং সেই আগুনে থানার কয়েকজন পুলিশ পুড়ে মরলে গান্ধীজি এই আন্দোলন হঠাৎ প্রত্যাহার করে নেন এবং মুখ থুবড়ে পড়ে এত বড় আন্দোলন। বাংলায় অসহযোগ মুভমেন্টের প্রধান সেনাপতি চিত্তরঞ্জন দাশের ওপর পড়ে সর্বাধিক ভার। চিত্তরঞ্জন ভারতীয় রাজনীতির অনেক বড় নেতা। তার রাজনৈতিক শিষ্য সুভাষচন্দ্র বোস, সোহরাওয়ার্দী, বিধান রায়, শরৎ বসু, যতীন্দ্রমোহন সেনগুপ্ত প্রমুখ নেতৃত্ব। 1923 সালে হিন্দু মুসলিম ঐক্যের জন্য দূরদর্শী চিত্তরঞ্জন দাশ বেঙ্গল প্যাক্ট সম্পাদিত করেন। সুধী শ্রোতা, প্রেক্ষাপট সাজানো হলো, এবার পাত্র ও ঘটনায় মনোনিবেশ করি।
বর্ণহিন্দুর সঙ্গে আদিবাসী, দলিত, নিম্নবর্গ, অশিক্ষিত দরিদ্র সমাজের যোগাযোগ ছিল না, তা আপনারা ইন্ডিয়ান সাবাল্টার্ন history পাঠ করলেই বুঝতে পারবেন। তথাকথিত নিচুতলার মানুষেরা বর্ণহিন্দুদের সন্দেহের চোখে দেখত তাদের পূর্ব অভিজ্ঞতার কারণে। মেদিনীপুরের মুকুটহীন রাজা বীরেন্দ্র শাসমল ও দেশবন্ধু চিত্তরঞ্জন যখন গান্ধীকে জানালেন বাংলার অনুন্নত জাতসমূহ আন্দোলনে সাড়া দিচ্ছে না, ব্যর্থ হতে পারে এত আয়োজন, গান্ধী বললেন, তাদের মধ্যে কি কোনো নেতা নেই? যদি থাকে তবে সেই নেতা বা নেতাদের কাছে গিয়ে বুঝিয়ে রাজি করিয়ে যেন আন্দোলনে সামিল করেন তারা। চিত্তরঞ্জন দাশ তখন হরি ঠাকুরের আবির্ভাব, কর্মকাণ্ড, আন্দোলন, জনপ্রিয়তা, সমাজে তার প্রভাব, অনুগামীর সংখ্যা ও শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পুত্র মতুয়ার আদর্শ ও প্রাণপুরুষ গুরুচাঁদ ঠাকুরের মহিমা ও নেতৃত্ব সম্বন্ধে বিস্তারিত বলে গান্ধীকে জানালেন, গুরুচাঁদ ঠাকুর সদল বলে যোগ দিলে সফলতা অনিবার্য। প্রয়োজনে ওড়াকান্দি গিয়ে চিত্তরঞ্জন যেন গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে আলোচনা ও অনুরোধ করেন, এই নির্দেশ দিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর আদেশে চিঠি লিখলেন চিত্তরঞ্জন। বয়ানের সারমর্ম এই রকম: আপনার সঙ্গে আগে পরিচয় নেই, তবে আপনার গুণ সম্বন্ধে অবগত আছি। যে কারণে চিঠি লিখছি, গান্ধীজির সঙ্গে আলোচনা করে কেন আমরা এই আন্দোলন করছি তা জানাচ্ছি। পরাধীন ভারতে আমরা সবাই দুঃখী, স্বাধীনতা ছাড়া সুখ আসবে না। স্বাধীন জাতিগুলো বিদ্যা বুদ্ধি সম্পদে অতি উন্নত। দেশ স্বাধীন হলে দেশবাসী সবাই সুখী হবে। অসহযোগ আন্দোলনের মাধ্যমেই স্বরাজ আসবে, সেদিন বেশি দূরে নেই। অনুন্নত জাতির মধ্যে আপনিই সর্বশ্রেষ্ঠ ও জ্ঞান ও প্রবৃদ্ধ, তাই এই স্বাধীনতা যজ্ঞে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। জাতির সব মানুষ সহ এই আন্দোলনে সামিল হন। এই চিঠি পড়ে শোনালে গুরুচাঁদ ঠাকুর কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন, গভীর চিন্তায় ডুবে গেলেন। ভারতের সর্বপ্রধান নেতার আমন্ত্রণ, দেশের স্বাধীনতার প্রশ্ন। গুরুচাঁদ কাগজ কলম আনতে বলে অনেক কথা বলতে আরম্ভ করলেন। নীরবে শুনলেন সে কথা সবাই। গুরুচাঁদের বক্তব্য মোটামুটি এইরকম: মহাশয়, আপনার আমন্ত্রণ পত্র পেয়েছি। আমন্ত্রণ পেলে তার সম্মান রাখতে হয়, তবে আমি এক্ষেত্রে নিরুপায়। বহু জীবনের দায়িত্ব বিধি যাকে দেন তার হঠাৎ কোনো কাজ করা অনুচিত। আপনার প্রস্তাব আমি বহুবার বহুভাবে দেখেছি, আমার মন এ কাজে সাড়া দিচ্ছে না। আমি আমার অবস্থা বিস্তারে জানাচ্ছি, আপনি দোষগুণ বিবেচনা করে জানাবেন। অনুন্নত মানুষগুলোর জীবন অতি বেহাল, তাদের জীবনে কোনো বিলাসিতা নেই, শারীরিক পরিশ্রম করে কোনো মতে বেঁচে থাকে, বিদ্যা শিক্ষা কিছু নেই বললেই চলে, রাজকার্যে অধিকার নেই, চাকরি নেই, রাজনীতি বিষয়ে বোঝে না, ছোটেও না, স্বাধীনতা কি জিনিস তা তো মোটেই বোঝে না, রাজনীতির সঙ্গে যার যোগাযোগ নেই তার তো অসহযোগের প্রশ্নই ওঠে না। দেশবন্ধু, আপনাকে আরেকটি নিবেদন, এই পথে এইভাবে স্বাধীনতা আসে না। সমাজের মধ্যে যে দুর্বলতাগুলো আছে আগে তা দূর করতে হবে, সেটাই আবশ্যক। বঙ্গদেশের দলিত জাতির যে দুঃখ দুর্দশা তা কি কেউ দেখতে আসে? তারা কি খায়, কোথায় পায়, কোন কাজ করে, সে খোঁজ কেউ রাখে না। বহু শতাব্দীর অত্যাচার, অবহেলা, ঘৃণায় এরা আজ হতাশ।
বিশেষত বর্ণ হিন্দু তথা উচ্চবর্ণের হিন্দুদের এরা কোনো মতেই বিশ্বাস করে না। আরো এক মহা দুঃখ আছে এদের মনে। উচ্চবর্ণের হিন্দুরা এদের অস্পৃশ্য মনে করে, ঘৃণায় সয় না পর্যন্ত এদের। আপনাকে আর দুঃখের কথা কি জানাবো। হিন্দুরা দেবতার মন্দিরকেও ভাগ করেছে। অস্পৃশ্য জাতের লোক মন্দিরে ঢুকলে তার আর বাঁচার উপায় নেই, রক্ষা নেই কোনোভাবে। পশুর চেয়েও নির্মম নিষ্ঠুর অত্যাচার সহ্য করে অচ্ছুতরা সারা দেশে। মাতৃপূজা যজ্ঞ যদি আয়োজন করেন তাহলে তা কি একার পক্ষে সম্ভব? মায়ের পূজার বেদিতলে সবাই এসে মিলবে, কিন্তু যাকে দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে সে কি আসবে? রাজা রাজসূয় যজ্ঞ করলে সেখানে কাঙালের স্থান থাকে না। রাজা সিংহাসনে থাকেন আর দিন দরিদ্র অনেক দূরে পড়ে থাকে। কোলাকুলি মেশামেশি কি করে হবে? অর্থনীতি, রাজনীতি, বিদ্যা কিংবা সম্মানযোগ্য সর্বক্ষেত্র উচ্চ হিন্দুরা দখল করে বসে আছে। সাহিত্যে, বিজ্ঞানে, শিল্পক্ষেত্রে শীর্ষস্থানে কেবল তারাই। এই সব ক্ষেত্রে বঞ্চিত অধপতিত জাতি আপনাদের সাথী কিভাবে হবে? আর একটা কথা স্বচ্ছ করে জানাই আপনাকে, অসহযোগের এই পথে যারা যাচ্ছেন তাদের এক ভাই চাকরিজীবী, এক ভাই উকিল, আর এক ভাই হয়তো ব্যবসায়ী। উকিল ভাইটি হয়তো তার পেশা ছেড়েছেন, কিন্তু চাকরিজীবী ভাই যথাস্থানেই আছেন, চাকরি ছাড়েননি। ব্যবসায়ী ভাইটি তার ব্যবসা বন্ধ করেননি, অর্থাৎ সেই একান্নবর্তী পরিবারে খাওয়া পড়ার চিন্তা নেই, অর্থনৈতিক সংকট নেই। উকিল সরকারের অসহযোগী হয়ে ধন্য ও বিখ্যাত হচ্ছেন ত্যাগ দেখিয়ে, কিন্তু এরা কায়ক্লেশে জীবন ধারণ করে, নুন আনতে পান্তা ফুরোয়। যদি আন্দোলনে যোগ দেয় বাড়ির কেউ, তবে পরার কাপড় ও খাবারের যোগান থাকবে না। ইংরেজের সঙ্গে আমাদের যোগাযোগই বা কোথায়, কিভাবে? অসহযোগের তো প্রশ্নই ওঠে না। গরু নিয়ে আমাদের জীবন, পাড়া গায়ে চাকরি নেই, আইনসভায় বা বিচার বিভাগেও নেই আমাদের স্থান। উচ্চবর্ণ হিন্দু ইংরেজের চাকরিতে শিক্ষায় আছেন যারা, আপনি তাদের কাছে গিয়ে বলুন এসব কথা। আমাদের কাছে এসব কথা বলা বৃথা। সবশেষে আপনাকে বলি, যদি আপনি এই আন্দোলনে সবাইকে নিতে চান একসাথে, আমার কথা গ্রহণ করুন। দলিত পীড়িত যত মানুষ এদেশে পিছনে পড়ে আছে বা হাজার বছরের অত্যাচার ও বঞ্চনায় যাদের পেছনে থাকতে বাধ্য করা হয়েছে, তাদের কাছে যান সরল শুদ্ধ পবিত্র মন নিয়ে। প্রকৃত দরদ দিয়ে যদি তাদের হৃদয়ে জাগাতে পারেন, জাত বিভেদ মুছে ফেলে তাদেরকে তুলে সম্মান করুন, মানুষের সম্মান দিন তাদের, যাতে ওঠান তাদেরকে। অস্পৃশ্যতা যে মহাপাপ সে কথা ঘোষণা করুন, প্রচার করুন, তাদের চেতনাকে জাগ্রত করুন। শিক্ষা দীক্ষা, অর্থ সম্পদ ও সম্মান দিন সমানভাবে। সরল প্রাণ অনুন্নত মানুষের মনে কুটিলতা নেই, খাঁটি প্রাণে এদের ভাই বলে কোলে টেনে নিতে হবে। ভেবে দেখুন, এই 2 কোটি লোক চিরকাল দেশের অবহেলা ও শোক বহন করে চলেছে। দরদি বন্ধু হয়ে এদের আন্তরিকভাবে ডাক দিলে, চেতনা জাগলে এরা সবাই মিলে আপনার আন্দোলনে যোগ দেবে। মহাত্মা গান্ধীকে আমি এই বার্তাই দিতে চাই, তিনি যেন আমার কথা ভেবে দেখেন। এই আন্দোলনে যত মেধা, সময়, শক্তি ও অর্থ ব্যয় হচ্ছে তা দলিত জাতিগুলোর উন্নয়নে কাজে লাগানো উচিত, সেটাই ভালো হবে। ভারত গ্রাম প্রধান দেশ, গ্রামই ভারতের প্রাণ। অর্থাৎ শহর ছেড়ে গ্রামে যান, গ্রাম জেগে উঠলেই ভারত জেগে উঠবে, স্বাধীনতার পথ সুগম হবে, স্বাধীনতার লড়াই সহজ হবে। তাই আমি আপনাকে আমন্ত্রণ করছি, আপনি গ্রামের মাঝে আসুন, দেশবন্ধু চিত্তরঞ্জন গুরুচাঁদ ঠাকুরের চিঠি পেলে গান্ধীর কাছে গিয়ে সবিস্তারে সব জানালে মহাত্মা গান্ধী কথার গুরুত্ব অনুধাবন করেন এবং জানান এমনটা না করা গেলে আন্দোলন সফল হবে না। আর একবার তাড়াতাড়ি ওড়াকান্দি যাওয়ার কথা বলেন গান্ধী। দেশবন্ধু ওড়াকান্দি যাওয়ার মনস্থ করেছিলেন, কিন্তু রাজদ্রোহ মামলায় জেলবন্দি হয়েছিলেন। মহাত্মা গান্ধীরও ইচ্ছে ছিল ওড়াকান্দি যাওয়ার, কিন্তু তার পূর্ণ হয়নি। 1925 সালে চিত্তরঞ্জনের মৃত্যু হয়। চৌরি চৌরার হিংসার ঘটনার পরিপ্রেক্ষিতে আন্দোলন বন্ধ করলে চিত্তরঞ্জন, মতিলাল নেহেরু, লালা লাজপত রায় সবাই গান্ধীকে তীব্র সমালোচনা করেন। হঠাৎ করে গান্ধীজির এই আন্দোলন থেকে সরে দাঁড়ানোকে ক্ষুব্ধ সুভাষচন্দ্র বসু জাতীয় দুর্দৈব বলে আখ্যা দিয়েছেন। জওহরলাল নেহেরুও এই ঘটনায় হতাশ এবং হতবাক হয়ে যান। Romain Rolland, Louis Fischer, M N Roy, Rajani Palme দত্তের মতো বিদগ্ধ চিন্তাবিদ ও ঐতিহাসিকগণ ব্যাপক সমালোচনা করেছেন এই ঘটনার। গুরুচাঁদ ঠাকুরের সেদিনের সে পর্যবেক্ষণ, বিশ্লেষণ এবং সিদ্ধান্ত যে কত সারগর্ভ ছিল তা পরবর্তীকালে ভারতের ইতিহাসের দিকে তাকালে আমরা স্পষ্টতই বুঝতে পারি। গুরুচাঁদ ঠাকুর তৎকালীন ভারতের সমাজতত্ত্বকে খুব গভীরভাবে উপলব্ধি করতে পেরেছিলেন, তাই তিনি দেখাতে পেরেছিলেন প্রকৃত পথ। যদিও কংগ্রেস সেদিন গুরুচাঁদ ঠাকুরের কথাকে ততটা গুরুত্ব দেয়নি, কিন্তু পরবর্তীকালে ভারতের জাতীয় নায়কদের কথায় এবং আচরণে গুরুচাঁদ ঠাকুরের সেদিনকার সেই নির্দেশ, সেই উপদেশ বাস্তবায়নের প্রচেষ্টাকে আমরা লক্ষ্য করতে পারি। গুরুচাঁদ ঠাকুর কি সেদিন তাহলে ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন? গান্ধীর ক্যারিশমা তথা ম্যাজিকের পরিবর্তে তিনি ঘটনার পারম্পর্য লক্ষ্য করে লজিক্যাল ব্যাখ্যাই খুঁজেছিলেন এবং তার পথেই পরবর্তীকালে হেঁটেছিলেন মাদ্রাজের পেরিয়ার। 1925 সালে বর্ণ হিন্দুদের কবজায় থাকা কংগ্রেস থেকে তিনি ইস্তফা দিয়েছিলেন। আরও পরবর্তীকালে 22শে জুলাই 1940 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু যখন আম্বেদকরের কাছে গিয়েছিলেন, সেখানেও এই দুই মহামানবের মধ্যে আলোচনায় নেতাজি আম্বেদকরকে কনভিন্সড করতে পারেননি স্বাধীন ভারতে দলিতদের অধিকার বিষয়ে। ঠিক যেভাবে গুরুচাঁদ ঠাকুরকে বোঝাতে বিফল হয়েছিলেন গান্ধীজি। আসলে সেদিন কোনো সদুত্তর সেই নেতাদের কাছে ছিল না। গান্ধীজি বর্ণাশ্রম ধর্মকে প্রাকৃতিক মানলেও বর্ণগুলির মধ্যে উচ্চ আবচ্যতাকে তিনি মানতেন না এবং অস্পৃশ্যতাকে তিনি পাপ বলেই মনে করতেন। 1924-25 সালে কেরালার এঝা বা অচ্ছুত গোষ্ঠীর মধ্যে যখন ভাইকম সত্যাগ্রহ শুরু হয়, তখন পেরিয়ার সহ অন্যান্য দলিত আন্দোলনের নেতৃবর্গের সঙ্গে গান্ধীও সেদিন ত্রিবাঙ্কুরে উপস্থিত ছিলেন।
উচ্চবর্ণের হিন্দুদের অকথ্য অত্যাচার যা দলিত তথা অনুন্নত জাতিগুলির উপর করত, তা দেখে গান্ধীজি অস্পৃশ্যতার পাপ দূর করার জন্য পরবর্তীকালে বিভিন্ন কর্মোদ্যোগ গ্রহণ করেছিলেন। 1932 সালে তিনি গঠন করেছিলেন All India Anti Untouchability League. পরবর্তীকালে এই সংগঠনের নাম হয় হরিজন সেবক সংঘ এবং তার পরের বছর 1933 সালে তিনি অস্পৃশ্যতা বিরোধী জনসচেতনতা বৃদ্ধি করার জন্য প্রকাশ করেছিলেন হরিজন পত্রিকা। ইংরাজি পত্রিকা ছাড়াও তিনি গুজরাটে হরিজন বন্ধু এবং হিন্দি ভাষায় প্রকাশ করেছিলেন হরিজন সেবক সাপ্তাহিক পত্রিকা। 1932 সাল থেকে তিনি অসবর্ণ বিবাহ এবং বর্ণ হিন্দুর সঙ্গে দলিতদের বিবাহকে উৎসাহিত করেছিলেন। এছাড়া 1946 সালে গান্ধীজি ঘোষণা করেছিলেন যে তার আশ্রমে যেসব জুটির বিয়ে হবে তার মধ্যে একজনকে অবশ্যই দলিত হতে হবে এবং তিনি বর্ণহিন্দু মেয়েদেরকে উপদেশ দিয়েছিলেন তারা যেন যোগ্য দলিত পাত্র খুঁজে বিয়ে করেন। তিনি অস্পৃশ্যতা এবং জাত বৈরিতা ঘোচাতে বিভিন্ন জাতির মধ্যে বিয়েকে এবং বিভিন্ন জাতির একত্রে খাওয়া দাওয়াকে গুরুত্ব দিতে শুরু করেছিলেন। 1927 সালের আম্বেদকরের মহাসত্যাগ্রহ দিকে তাকিয়ে বলা যায় যে গুরুচাঁদ ঠাকুর এই ধরনের আন্দোলনের আঁচ আগে থেকেই টের পেয়েছিলেন এবং তিনি সাবধান করেছিলেন চিত্তরঞ্জনকে, গান্ধীকে আরো সচেতন হওয়ার জন্য। বহু চেষ্টার পর হিন্দু ধর্মের পরিচয়ের মধ্যে থেকে আম্বেদকর যখন বৈষম্য এবং বৈরিতা ঘোচাতে অক্ষম হলেন, বোঝাতে বিফল হলেন, তখন অক্টোবর 1935 সালে তিনি ঘোষণা করেছিলেন যে অচ্যুত হয়ে তিনি জন্মালেও অচ্যুত হয়ে তিনি মরবেন না। তার অস্পৃশ্যতার গ্লানি ঘোচানোর জন্য এবং অনুন্নত হাজারো জাতিকে মুক্তি দেখাতে আম্বেদকর পরবর্তীকালে 1956 সালের দিকে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আপনারা জানেন যে পরবর্তীকালে বর্ণহিন্দু এবং দলিতদের ভেদ সেপারেট ইলেকটোরেট পর্যন্ত গড়িয়েছিল। সে আলোচনা ভিন্ন, পরে কখনো সুযোগ হলে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাবে। গুরুচাঁদ ঠাকুরের ভারতীয় অর্থনীতি আলোচনায় গ্রামের গুরুত্ব যে কতখানি তা প্রমাণ হয়েছিল 27-28 ডিসেম্বর 1937 সালে জওহরলাল নেহেরুর নেতৃত্বে জাতীয় কংগ্রেসের 50তম অধিবেশন, যা মহারাষ্ট্রের গ্রাম ফৈজপুরে সংগঠিত হয়েছিল। যে নির্দেশ গুরুচাঁদ ঠাকুর ওই ঘটনার প্রায় 15-16 বছর আগে দিয়েছিলেন। গুরুচাঁদ ঠাকুর আদর্শ ডাক্তারের মতোই ভারতীয় সমাজের ব্যাধিগুলির ডায়াগনোসিস করতে পেরেছিলেন এবং সঠিক ওষুধ ও পথ্য প্রেসক্রাইব করতে পেরেছিলেন। 1938 সালে সুভাষচন্দ্র বসু তৎকালীন কংগ্রেসের সভাপতি জওহরলাল নেহেরুর নেতৃত্বে যে ন্যাশনাল প্ল্যানিং কমিটি তৈরি করেছিলেন, সেখানে নেতাজির যে অর্থনৈতিক চিন্তা সেটা বিশ্লেষণ করলে আপনারা দেখতে পারবেন যে সেখানেও সমাজবৈদ্য গুরুচাঁদ ঠাকুরের দৃষ্টি এবং বিশ্লেষণের প্রভাব সেখানে দ্যুতিময়।
1926 সালে নমশূদ্র বার্ষিক সম্মেলনে উপস্থিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া ভাষণ এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন কথা, যেগুলো তৎকালীন সময়ের ভারতীয় বড় বড় নেতাদের তিনি বলেছিলেন, সে সমস্ত কথা যদি আপনারা বিশ্লেষণ করেন তবেই গুরুচাঁদ ঠাকুরের সামাজিক গুরুত্ব, এই সমাজে তার প্রভাব এবং ভারতীয় চিন্তা নায়কদের মধ্যে তার স্থান, তার আসন যে কত উঁচুতে তা বুঝতে খুব বেগ পেতে হয় না এবং তার সঠিক মূল্যায়ন করাও সহজ হয়ে পড়ে। জানি না আর কতদিন লাগবে ভারতীয় দলিত উদ্ধারক, চিন্তাবীর, কর্মনায়ক গুরুচাঁদ ঠাকুরের ঐতিহাসিক সঠিক মূল্যায়ন এবং পর্যালোচনা হতে।